এই হচ্ছে বিতিয়াফুর প্রজেক্ট।
চলো আমরা এখানে একটু ঘুরে দেখি। চলো।
এই দেখো, এটা হচ্ছে মোরগ, ফার্মি রাতা, মুরগির ডিমও পারছে। এই যে তিনটা ফার্মি মুরগি আছে মাশাল্লাহ, দুইটা ডিম পড়ে আছে। এই যে ব্লক, উপরেও ডিম পড়ে আছে। দেখছো সুন্দর না প্রজেক্টটা? রাতা অনেকগুলা। এই যে হচ্ছে ইনশা, এই হচ্ছে নাহিন, বেটি জুতা পরিয়ে হাঁটতেছে। এটা চলে যাবে, মুরগি বের হয়ে যাবে, এই কারণে ব্লক করে রাখছি। এই যে দুই বোন। এই হচ্ছে বিতিয়াফুর গাছপালা, এখান থেকে শুরু।
গাছপালা। গরম হয়ে গেছে, দেখি যাও মানে।
এটা কি? এই ইনশা, এটা কি গাছ? ইনশা, এটা কি গাছ জানো? এটা কি কিছু একটা হবে হয়তো, জানি না কি গাছ। এটা হচ্ছে পেয়ারা গাছ ছাদের মধ্যে। এটা কি ফুল গাছ জানি না, এটা সম্ভবত জবা ফুল গাছ। এটা হচ্ছে ওয়ানটা কি গাছ বলে কি জানি, এটা এটা মনে হয় বেল গাছ,
চলো আমার সঙ্গে।
আম গাছ। এগুলা কিছু একটা হবে, ধনিয়া পাতা মাতা কোনো গাছ, শিম গাছ, এটি কি কি জানি। বাচ্চারা দুষ্টামি করতেছে, বাচ্চারা মুতে দিয়েছে। এটা হচ্ছে লেবু গাছ। এটা কি গাছ কি জানি, এই যে ফল, এগুলো কি গাছ জানি না।
এদিকেও আপুর কিছু মুরগি আছে, মানে বাহিরে ছেড়ে দিছে। মাশাআল্লাহ, ওনার মুরগির প্রজেক্ট অনেক বড়, বড়ভাবেই হচ্ছে। এই যে এখানে আছে, এই যে এই ব্লক এরিয়াতে ছেড়ে দিছে। এই যে মুরগি এদিকে ব্লক করে দিছে। এই যে নিচেও আছে মুরগি কিছু, এই এরিয়াতে থাকে, আর কোথাও যায় না আর কি। এখানে থাকবে, খাবে। এই এই হচ্ছে যে বীজ সব কিছু আর কি। তো টাটা, বাই বাই। আসো ইনশা, আসো। এগুলো ফ্লোর করে ফেলছে। আমরা সম্ভবত এগুলা ইয়ে দেখছিলাম, এটা বাচ্চাদের কিডস জোন, খেলাধুলা করে। এই দেখো একটা গাড়ি, এই আরেকটা গাড়ি, এই যে সাইকেল, কিউট না? এই যে আরেকটা গাড়ি। এই হচ্ছে আপুর সোফা রুম, দেখো। এটা হচ্ছে সিঙ্গেল একটা বেড ফালাইছে, মানে এখানে শুইতে পারবে চাইলে। এই যে সেই দোলনা, এই হচ্ছে খাওয়ার জায়গা। দেখছো ইনসা তোমার জন্য ড্যান্স করতেছে। কি ইনসা কিছু বলো, তুমি লাইভে আছো এখন।
আমি এখন নাচতেছি, বিটেক দিকে দিকে করতেছি।
তুমি আমাদের বাসায় যাও না কেন?
আমরা বাসায় যেতাম না, আমরা কোথায় যাচ্ছি? আমরা বাইরে যেতাম না, কোনো নেমে
হ্যাঁ, ফাইরোজে বলতেছে ফাইরোজরে নাকি কেউ কয় না, এর লেগে আসে না।
আমরা বাইরে যেতে পারতাম না।
সত্যি আহারে লই আইছি।
আমি বলছি যে বলেন আসার জন্য আপনার
আমি তো জানি না, আন্টি শুধু কইছে হাতে আইবো, আই তো মনে করছি লেদা হলাম তুই আর কবি নাকি আইতো।
আমি কেটে নিয়ে নিয়েছি। এখন
না, হে আপনার ঘরের ছাদ কৃষি দেখছে তো, এটার জন্য ইন্টারেস্টেড আর কি বেশি।
আমার জন্য আমি যাই না। আমার
তোলে লই আইতে বাবুরে সবুজ লইয়া যা।
আমার
না এখন না, আরেক সময়, এখন ওই আনি নাই।
এখন দেখি না আমরা,
ও একটু ছোট এই জন্য আমি বলি নাই।
হ্যাঁ, আর আব্বুও বাড়িতে পুরো একা একা, সমস্যা।
আমরা এখন দেখি না, এখন দেখি আমরা।
হ্যাঁ
ওকে
দাঁড়া দাঁড়া দাঁড়া, ভিডিও চলতেছে। আরে মাইয়া, এই ইয়া না,
কি করস
আমার
দাঁড়াও, ভিডিও ভিডিও চলতেছে, দাঁড়াও ভিডিও চলতেছে।
ওই ইয়ারে নেই দেখাইতে গে।
এ হ্যাঁ নাচো, তুমি নাচো, দুই বোনে নাচ।
আমার নেই নেই চাকানি নাই নেই উনা মানা তালে চাকালে তুলা তু হানি চুনি
টাটা দাও, একটা টাটা দাও, দুই বোনের টাটা দাও, টাটা। ইয়ানা দিচ্ছ না কেন?
চাটনি চাটনি চাটানা চাটানা চাটিনে তুমি তুমি না হুইনা হুইনা
টাটা দাও। আল্লাহ হাফেজ। পড়ে যাবা, পড়ে যাবা।
কি?
এই যে মিঠু, এই হচ্ছে আপুর মিঠু। এই মিঠু কেমন আছো? মিঠু, মিঠু কিছু বলে না? কই মিঠু, কথা বলো। হ্যালো। মিয়াও। মিঠু, মিঠু। মিঠুকে এখান থেকে অন্য জায়গায় নিই, তাইলে মনে হয় কথা বলবো।
না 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 নিও না, ব্যথা পাবে।
কেন ব্যথা কেন পাবে?
দেখো খাবে, এটা খাবারই গিয়ে দেখাই। খাও না, খাও না কেন?
এভাবে দিলে মিঠু ভয় পায় না। ওই দেখো মিঠুকে ভয় দেখাচ্ছে দুইজনে, দেখো দুইটা দুষ্ট ভয় দেখাচ্ছে মিঠুকে।
এখন দেখি না ও কি ভিডিও।